দুর্গাপুরে ভুতুড়ে রাজবাড়ী, আর সেই ভুতুড়ে রাজবাড়ী দেখার জন্য অনেকেই আসছে। ভুতুড়ে রাজবাড়ী হয়েছে একদম, অনেকেই আসছে। আপনারা দেখলে জ্যান্ত ভূত দেখতে পাবেন, জ্যান্ত ভূত ঘুরে বেড়াচ্ছে, শ্মশান আছে। আর যত এগোবো তত অনেক কিছু দেখতে পাবো। রাজবাড়িতে ঢোকার আগে কিন্তু রাস্তাটা ভীষণ ভয়ানক, অনেক ভৌতিক পরিবেশ এখানে। চলুন দেখায় আপনাদেরকে। আমরা একদম চলে এসেছি আজকে দুর্গাপুরের রামানুজম মোড় হাজরাপাড়াতে, এবং সেখানেই অগ্নিসংঘ ক্লাবের পুজো, সরস্বতী পুজোর থিম হচ্ছে ভুতুড়ে রাজবাড়ি। ভুতুড়ে রাজবাড়ি দেখেছেন কখনো? আজকে অনেক ভূতও দেখতে পাবেন। তো ভুতুড়ে রাজবাড়ি দেখার জন্য সবাই রেডি হয়ে যান। চলুন দেখাতে থাকি আপনাদেরকে। এই দেখুন, শুরুতে এখানে একটা মুখ দেখতে পাচ্ছি। এ তো ভয়ানক মুখ, একটা একটা মহিলার মুখ, মুখে দিয়ে রক্ত বেরোচ্ছে এবং চারিদিকে শেকড় বাকড়, এরকম একটা পরিবেশ। এবারে ভেতরে যাব, ভেতরে গিয়ে দেখি কি কি ভূত দেখা যায়। তাড়াতাড়ি সবাই জয়েন করে যান। আমরা আজকে এসেছি অবশ্যই সরস্বতী ঠাকুর দেখতে, কিন্তু তার আগে দেখতে পাচ্ছি অনেক ভূত আছে। তো আমরা পূজা পরিক্রমা করছি, এই লাইভ স্পন্সর করছে মন্ডল হোমস। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানেই মন্ডল হোমস, ভূতুরে ফ্ল্যাট না, ভূতুরে ফ্ল্যাট না, ভালো ফ্ল্যাট দেয় কিন্তু মন্ডল হোমস। আপনারা যোগাযোগ করুন, ক্যাপশনে নাম্বার দেওয়া আছে। এই দেখুন, আরে বাবা, এবারে মনে হচ্ছে এখানে সত্যিই ভূত আছে আমি ভেবেছিলাম, দেখলাম না এটা মানুষ। কিন্তু আমরা যত এগিয়ে যাচ্ছি তত যেন একটু ভয় ভয় লাগছে। রাজবাড়ি যাব, রাজবাড়ি যাওয়ার রাস্তাটা পুরো ভুতুরে রাস্তা, আর শেষে দেখবো রাজবাড়িতে কি আছে। চলুন সঙ্গে থাকুন Bengal dot com এর লাইভটা অনেক শেয়ার করতে হবে, কিন্তু ভূত দেখবো আমরা। আরে বাবা, কোথায় যাচ্ছি আমরা? হ্যাঁ, যত এগিয়ে যাব তত ভূত, শেকড় বাকড় ঝুলছে। আরে বাবা, কি ভয়ানক একটা পরিবেশ, চারিদিকে বিকট আওয়াজ, বিকট আওয়াজ। পেছনে অনেকে আসছে দেখার জন্য, তারাও ভয়ে ভয়ে আসছে। একটু দেখুন কত ভিড়। এই রাজবাড়ি, ভুতুড়ে রাজবাড়ি দেখার জন্য অনেকেই আসছে কিন্তু। চলুন আমরা দেখাবো তাদের রিয়াকশনও। আরে বাবা, এই সামনে ভূত, এই দেখুন। এ বাবা, কত রকমের ভূত এখানে যে দেখতে পাবেন আপনারা। যত এগোবো তত ভয়ানক কাণ্ড কারখানা ঘটবে। আরে বাবা, আমি গাছের আড়ালে চলে এসেছি, আর সামনেই দেখতে পাচ্ছি ভূত। এ তো এ তো একদম তেড়ে আসছে সামনের দিকে। ভয়ানক একটা রাজবাড়ির ভেতরে আমরা প্রবেশ করেছি। শেকড় বাকড় ঝুলছে, আর কি বিকট আওয়াজ, বাপরে, সামনে ভূত। আরে বাবা, এদিকে তো আরো ভয়ঙ্কর সব দৃশ্য দেখা যাবে। এই দেখুন, আমি যাচ্ছি সামনে, যেতেও তো ভয় লাগছে। অনেকেই জয়েন করছেন, একটু লাইভটাকে শেয়ার করবেন, বেশি বেশি ভূত দেখাবো তাহলে। এই দেখুন, এ আবার একটা ভূত, সাদা মুখ। এ কিরকম ভূত রে বাবা! আরে বাবা, ভয়ঙ্কর দেখতে লাগছে। দুর্গাপুরে ভুতুড়ে রাজবাড়ি। এই দেখুন, এ তো গাছগুলোও নড়ছে। আরে বাবা, গাছ থেকে কি বেরিয়ে আসছে? এ কি কত রকমের ভূত!
আরে বাবা, সামনে আর কি কি আছে? আরে বাবা, এই তো কত রকমের ভূত। যত এগিয়ে যাচ্ছি তত ভূত এই ভুতুড়ে রাজবাড়ি যাবার পথে। যাবার পথে কত রকমের গাছ আছে, আর গাছপালা থেকে বেরোচ্ছে। আরে বাবা, এ তো আরো একটা ভূত। ভয়ঙ্কর পরিস্থিতি, এত ভূতের ছড়াছড়ি চারিদিকে। দেখুন কি ভয়ানক পরিবেশ। দুর্গাপুরে ভুতুড়ে রাজবাড়ি। হ্যাঁ, ভুতুড়ে রাজবাড়ি যাবার আগে এই পথটাই কিন্তু ভয়াবহ। ওই দেখুন কত ভূত এগিয়ে আসছে, সাদা কাপড় পরে, কেউ আবার কালো রঙের, এ আবার মাথার চুলগুলো কেমন, মুখ মুখ দিয়ে কেমন সাদা চুল বেরিয়ে এসেছে মনে হচ্ছে, মুখ দিয়ে সাদা চুল বেরিয়ে এসেছে এই ভূতটার। এ কি, এ কি, এ কি, এ কি, উল্টো দিক থেকে হাঁটছে, এ তো উল্টো দিক থেকে হাঁটছে এই ভূত। এই দেখুন উল্টো দিক থেকে হাঁটছে এই ভূতটা। এই দেখুন, এই দেখুন, বাপরে, আমাকে একদম ভূতে ঘুরিয়ে যেন চারিদিকে ঘিরে ধরেছে। যত এগিয়ে যাচ্ছি তত ভূত। কেমন দেখতে দেখুন, এ তো চারি, বাপরে, এ তো সিংহের মতো দেখতে, কিন্তু ভূত, সিংহ ভূত এটা, এটা সিংহ ভূত। এই দেখুন বাচ্চাদেরকে নিয়ে সবাই আসছে রাজবাড়ি দেখার জন্য, ভয় পেয়ে গেছে বাচ্চাটাও। কত রকমের ভূত, এখনো শ্মশান দেখতে পাবেন, সামনে আছে, অনেক কিছু দেখার আছে। সবাই শেয়ার করুন লাইভটাকে, অনেক সংখ্যক দর্শক যেন দেখতে পায়। চলুন, আরো অনেক কিছু দেখার আছে ভেতরে গেলেই। রাজবাড়ি যাওয়ার পথে আমরা এত ভূত দেখতে পেলাম, তাহলে রাজবাড়ির সামনে কি থাকতে চলেছে দেখি। এই জায়গাটা, এই জোনটা একটু দেখুন, অনেক গাছ এবং এখানে একটা ভয়ঙ্কর মূর্তি। ওই রাজবাড়ির সামনাসামনি যে সমস্ত মূর্তি থাকে সেরকম কিছু মূর্তি এখানে দেখতে পাচ্ছি। এখানে একটা সামনেও আছে। চলুন দেখি তো, ঠিক এখানটায় ঢুকেই আমরা রাজবাড়ির ঠিক সামনেটাইতেই পাবো একটা শ্মশান, মহা শ্মশান। এই রাজবাড়ি বহু পুরনো রাজবাড়ি। সেই রাজবাড়ির সামনে কিছু নিশ্চয়ই ঘটনা ঘটেছিল, কারণ আমরা একটা মঞ্জুলি মঞ্জুলিকার মতো একটা মুখ সামনে দেখলাম, যেটা একদম সামনে ছিল, মঞ্জুলিকার মতো একটা মুখ, এবং নিশ্চয়ই কোনো ঘটনা আছে যেটার জন্য এটা পুরো ভুতুড়ে জায়গা হয়ে গেছে। এরকমই থিমটা বানানো হয়েছে, এরকমই ভাবনা। আচ্ছা, এখানে আছে মহা শ্মশান, চলুন শ্মশানটা দেখাই। শ্মশানের সামনে আছে দোকান, চায়ের দোকান, এখানে দশকর্মার দোকান। ওইদিকে দেখতে পাচ্ছি যজ্ঞ চলছে, তান্ত্রিক যজ্ঞ করছে, মহা শ্মশানে যজ্ঞ করছে, তা তন্ত্র সাধনা চলছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন এখানে তন্ত্র সাধনা হচ্ছে এক কোণে, একদম শ্মশানের গাছের তলায় বসে তান্ত্রিক তন্ত্র সাধনা করছে। এবারে শ্মশানটা দেখাই, এইদিকে আছে শ্মশান, এইদিকে মরা পড়ছে। এই দেখুন রাজবাড়ির সামনেই আছে একটা শ্মশান, ভয়ানক দৃশ্য। সেখানে একদম ধোঁয়া উঠছে, আগুন জ্বলছে। মহা শ্মশান রাজবাড়ির সামনে, এবং পাশেই দেখলেন যে তান্ত্রিক তন্ত্র সাধনা করছে শ্মশানের পাশে, যা হয় আর কি। আর ঠিক শ্মশানের এই জায়গাটাগুলো দেখুন, যেমন কঙ্কাল, এ সমস্ত ভুতুরে ভূতরুত এ সমস্ত কিন্তু কি ঝুলছে চারিদিকে, একটা ভৌতিক পরিবেশ। আর এখানটায় দেখতে পাচ্ছি চায়ের দোকান, দশকর্মার দোকান। হ্যাঁ এই দেখুন, বলছে পাটকাঠি নিয়ে যান।
নিয়ে যান, রং, মালা, হাঁড়ি, পাটকাঠি সব নিয়ে যান।
এই দেখুন বলছে বলভরি পাটকাঠি নিয়ে যান। আরে বাবা, পাটকাঠি বিক্রি করছে, এটা দশকর্মার একটা দোকান করেছে। আর এখানে আছে চায়ের দোকান, দেখতেই পাচ্ছেন চা আছে, দশকর্মার দোকান আছে শ্মশানের ঠিক পাশে। এবারে আপনারা ঠাকুর দেখবেন তো, তো রাজবাড়িতেই আছে ঠাকুর। এই সেই পুরনো রাজবাড়ি যেখানটা এখন ভয়ানক পরিস্থিতি হয়ে গেছে, ভৌতিক পরিবেশ। এবং রাজবাড়িতে ঠাকুরটাও হয়েছে খুব সুন্দর, দেখবেন। এই দেখুন ঠাকুর রাজবাড়ি। আপনারা ভাবছেন কোথায় হয়েছে, আমি নিশ্চয়ই বলবো এই ভুতুড়ে রাজবাড়ি, এই ভয়ানক দৃশ্য কোথায় দেখতে পাবেন নিশ্চয়ই বলবো, আপনাদেরকে দেখাবো, শেষে অ্যাড্রেসটা জানিয়ে দেবো। তার আগে আপনারা দেখুন, যারা দেখা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করুন। একদম অসাধারণ একটা পরিবেশ তৈরি হয়েছে এবং সেখানে প্রচুর মানুষ দেখতে পাচ্ছি ভিড় করেছে ভূত দেখার জন্য। এই দেখুন প্রচুর মানুষ কিন্তু ভূত দেখতে আসছে, রাজবাড়ি দেখতে আসছে। রাজবাড়ির এখানে যেমন ঘন্টা ঝুলছে, স্বস্তিক চিহ্ন, জানালাগুলোও দেখে বুঝতে পারছেন, এবং অনেক হাতের ছাপ আছে চারিদিকে। আর ঠাকুরটাও করেছে একটু অন্য রকমের, দেবী সরস্বতীর মূর্তিটাও কিন্তু অন্য রকমের।
Aku mau makan anak kecil.
Debashis Hazra, JC Bose, JC বোসের উইলিয়াম কারি রোড। আচ্ছা হ্যাঁ একদমই তাই, এটা একদম হচ্ছে রামানুজম মোড় হাজরাপাড়াতে অগ্নিসংঘ ক্লাবের সরস্বতী পুজোর থিম এটা, ভুতুড়ে রাজবাড়ি।
Ayo cepat tidur.
ঠাকুরের মুখটা দেখুন, থিমের সাথে সামঞ্জস্য রেখে ঠাকুরটাও বানানো হয়েছে।
Tidur.
মিন্টুর চায়ের দোকানের সামনে। আচ্ছা একদম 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 আপনাদেরকে অ্যাড্রেস বলে দিচ্ছি এখান থেকেই,
Yang suka main H P.
ভুতুড়ে রাজবাড়ি দুর্গাপুরে।
আর সেখানেই আছে দেবী সরস্বতী। চারিদিকে বিকট আওয়াজ, একটা অন্যরকম পরিবেশ। আর সেই ঠাকুর দেখার জন্য বা ভুতুড়ে রাজবাড়ি দেখার জন্য এসেছেন অনেক মানুষ, আসছেন অনেকেই লাইন দিয়ে। এই দেখুন, প্রত্যেক দিন দেখা যাচ্ছেন এই অসাধারণ থিম দুর্গাপুর রামানুজম মোড় হাজরাপাড়ার অগ্নিসংঘ ক্লাবের এই সরস্বতী পুজোর থিম। অনেক ভূত আছে এবং তার সাথে সাথে এখানে কিন্তু তন্ত্র সাধনা হচ্ছে, শ্মশান করেছে, বেশ সুন্দর লাগছে। সরস্বতী পুজোয় থিমের পুজো খুব কম জায়গায় হয়, তার মধ্যে এটাও একটা খুব ভালো লাগলো। কালী পুজোতে আমরা এরকম bhuture theme দেখি অনেক জায়গায়, কিন্তু সরস্বতী পুজোয় দেখা যায় না। এখানে কিন্তু বেশ একটা bhuture theme করেছে এবং তান্ত্রিক কিন্তু তার তন্ত্র সাধনা চালিয়ে যাচ্ছে। এই দেখুন বলছে জয় তারা, মহাযজ্ঞ চলছে। বাহ! আর এদিকে শ্মশানে যেমনটা একটু আগেই দেখালাম পোড়ানো চলছে আর কি। একদম শ্মশানের যেরকম থাকে হাঁড়ি টাড়ি পড়ে থাকে, ভাঙা হাঁড়ি পাটকাঠি এগুলো সব পড়ে আছে। আর ধোঁয়া কন্টিনিউ উড়ে যাচ্ছে, এই দেখুন ধোঁয়া উড়ছে এখানে। আর এখানে আবার ভূত চলে এসেছে, এই দেখুন। আরে বাবা, এই তো এখানেই ভূত বসে আছে দেখতে পাচ্ছি। এ তো মানে লাশের পাশেই বসে আছে জ্যান্ত ভূত। এ তো তার আবার ভয়ানক চেহারা, কি সব মাথায়, মুখোশটা দেখুন একদম সিংহের মতো দেখতে লাগছে অনেকটা, সিংহ ভূত শ্মশানে বেরিয়েছে। আরে বাবা, কত চুল মাথায়। আর সবাই কিন্তু ভূত দেখছে, ভয় পাচ্ছে কম, হাসছে বেশি। তবে ঢোকার সময় অনেকেই খুব ভয় পাচ্ছিল। তো ভয়ানক একটা বিকট আওয়াজ এখানে সবসময় শোনা যাচ্ছে, আপনারা এরা শুনতে পাবেন। আজকেও যারা আছেন দেখতে আসবেন। আজকে এখনো চলছে এই শো। এই দেখুন এখানে ভূতগুলো একদম জ্যান্ত ঘুরে বেড়াচ্ছে, জ্যান্ত জ্যান্ত ভূত ঘুরে বেড়াচ্ছে। আর চায়ের দোকানে চাটা কি বিক্রি হচ্ছে? চা বিক্রি হলো? কেউ নিল? এই শ্মশানে কে চা কিনতে আসছে? যারা মরা পোড়াতে আসছে তারা কিনতে আসছে না? আচ্ছা, এ তো চা খেলেও ভূত টুত হয়ে যায়, মানে ধরে নেবে। ভুতুরে চাও তো পাবে মনে হয় এখানে এ ভেতরে। এটা কি জল? এটা জল কি এটা? হ্যাঁ, আচ্ছা, আর এখানে কি তুমি তুমি কি বিক্রি করছো? মালা, মালা পাটকাঠি বিক্রি করছো? আরে বাবা, ভয় লাগছে না শ্মশানে এসব নিয়ে বসে থাকতে? বাজারে তো অনেক দোকান আছে, সেখানে বিক্রি করো বাজারে বসে। এতে এখানে ভূতে টুতে ধরবে, হ্যাঁ নাকি নিজেরাই ভূত? আচ্ছা, খুব ভালো, খুব ভালো করছে, অনেক পরিশ্রম করেছে বাচ্চারা। কি তাই তো, ভালো লাগছে থিমটা? কেমন লাগছে? খুব ভালো লাগছে। ভয় পেয়েছে বাচ্চারা? ভয় পাচ্ছ তোমরা? ভয় পেয়েছো? ভয় পেয়েছো? বলো কেমন লাগলো? ভয় পেলে তুমি একটু? ভয় পেয়েছো? তুমি ঢোকার ঢোকার সময় খুব ভয় লাগছিল না? আচ্ছা, এই দেখুন। আর এই ভূতটার একটু ভূতটার সাথে একটু কথা বলি। এ কি এত সবাইকে ভয় দেখালে হবে? এ দেখুন ভূতটা, আরে বাবা, এই ভয়ঙ্কর দেখতে, বাপরে কেমন যেন ভূত। আরে বাবা, রাজবাড়ির সামনে ভূত ঘুরে বেড়াচ্ছে, এই দেখুন। আর তান্ত্রিক কিন্তু ঠান্ডার মধ্যে তন্ত্র সাধনা করছে, কিন্তু সামনে তো আগুন জ্বালিয়ে ফেলেছে। ব্যাস, একদিকে ভালোই, একদম উপরে যদিও ঠান্ডা, মানে শিশির টিশির পড়ছে। খুব পরিশ্রম করছে, খুব ভালো করেছে, খুব ভালো করেছে। সবাইকে এন্টারটেন করা হচ্ছে এবং তার সাথে সাথে একটা ভালো থিম সবাইকে উপহার দিয়েছে এই অগ্নি অগ্নিসংঘ ক্লাবের মেম্বার্সরা, খুব সুন্দর করেছে। তো এরকম আপনারা যারা আসবেন, আমি আরেকবার দেখিয়ে দিই যে এখানে কি কি দেখতে পাবেন। অনেক ভূত তো ঘুরে বেড়াচ্ছে, এবং তার সাথে কিন্তু এখানে ভুতুড়ে পরিবেশটাও দেখতেই পাচ্ছেন যে কেমন লাগছে। পুরো যে রাস্তার জুড়ে কিন্তু একদম ভুতুড়ে রাস্তা করেছে, আজ গা ছমছম করবে আসতে গিয়ে। এই রাস্তা দিয়ে যখনই কেউ যারা আসছে না, খুব ভয় পাচ্ছে। কে কে কোথা থেকে দেখছেন জানান, লাইভটাকে একটু বেশি বেশি করে শেয়ার করতে হবে কিন্তু, হ্যাঁ। আর আবার বলছি, এটা হচ্ছে দুর্গাপুর বিজন রামানুজম মোড়, হাজরাপাড়ার পুজো, অগ্নি সংঘ ক্লাবের পুজো। হ্যাঁ, কোথায়? কি ভয়ঙ্কর না? ঠাকুরটা খুব সুন্দর। বলুন আপনারা একটু কমেন্টস করুন, দেখি কে কে কমেন্টস করছেন।
Cepat tidur. Aku mau makan anak kecil yang tidak mau tidur. Ayo tidur. Jangan main H P Ayo cepat tidur. Ayo tidur.
কি কেমন লাগলো? দেবাশিস হাজরা কমেন্টস করছে, হ্যাঁ একদম একদম অ্যাড্রেস বলে দিয়েছে। বাকিরা একটু কমেন্টস করুন। প্রভাত মন্ডল দাদা নাইস, দুপচুরিয়া থেকে দেখছো, আচ্ছা thank you. সকলে শেয়ার করো।
Api. Ayo tidur.
Durgapur বিজনে ভুতুড়ে রাজবাড়ি দেখালাম আপনাদেরকে, ভূত ঘুরে বেড়াচ্ছিল। এবং যারা দেখলেন একটু লাইভটাকে শেয়ার করে পাশে থাকুন এবং আসতে পারেন, আজকেও এখনো চলছে, তবে এটা আর চলবে কি না বা কিভাবে আসবেন সেগুলো আমি সব জেনে নেব। ক্লাবের মেম্বার্সরা থাকবে এবং সবাইকে ডেকে নেবো সামনেই।
Anak kecil, ayo tidur. Cepat tidur.
বিজন রামানুজম অগ্নিসংঘ ক্লাবের এই বছরের সরস্বতী পুজোর থিম হচ্ছে ভুতুড়ে রাজবাড়ি, তাই তো? ভুতুড়ে রাজবাড়ি কি মানে নিজেদের প্ল্যানিং, সবাই সব নিজেরা নিজেদের ছেলেরা মিলে করেছে, তাই তো? এই ক্লাবেরই সবাই। আচ্ছা, কিভাবে মানে এরকম ভাবনা এলো? সরস্বতী পুজো তো সাধারণত হয় না bhuture theme, তোমরা কি করে কেন ভাবলে যে সরস্বতী পুজোই করবো?
আমাদের এবছর মনে হলো যে একবার করে দেখি কিরকম মানুষের আকর্ষণ আছে।
আচ্ছা, কেমন রেসপন্স পেলে?
ঠিক আছে, মোটামুটি ভালোই পেয়েছি। প্রথম বছর এরকম থিম করলাম, ঠিক আছে, তাও ভালোই লোক হয়েছে আমাদের, প্রচুর মানুষ এসেছিল, কালকেও প্রচুর মানুষ হয়েছিল, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, সব নিজেদের হাত নিজেরা তৈরি করে না, ডেকোরেশন ছাড়া?
ছোট ভাইরা দাদারা মিলেই করেছি আমরা।
আচ্ছা আচ্ছা, এই দেখুন, এই দেখুন, এই ভূত এখনো কিন্তু ঘুরে বেড়াচ্ছে, ভূত কিন্তু একদম চারিদিকে ঘুরে বেড়াচ্ছে। আচ্ছা, এটা কি আর চলবে? মানে কতদিন, কবে থেকে শুরু হয়েছিল এই শোটা? মানে এমনি তো ঠাকুর দেখতে পাচ্ছি পুজোর দিন।
আমাদের আজকে তিন দিন হলো এই পুজোটা, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কালকেও থাকবে?
আজকে চেষ্টা করছি কালকে রাখার।
আচ্ছা, তো যারা দেখছে তারা এলে কালকে কি পাবে?
হ্যাঁ পাবে, নিশ্চয়ই পাবে।
কালকে আসুন তাহলে দেখতে পাবেন, কালকেও এই bhuture theme দেখা যাবে। কিভাবে আসবেন? এটা হচ্ছে দুর্গাপুর বিজন, এটা অগ্নিসংঘ ক্লাবের, তবে রামানুজম মোড় হাজরাপাড়া। আমরা গুগল ম্যাপ লোকেশনটা ক্যাপশনে দিয়ে দিয়েছি, ওটা দেখেও আপনারা আসতে পারবেন। ঠিক আছে, আসুন এবং এই ভূত ভূত দেখুন, শ্মশান দেখুন, সব একসাথে। আর এ হচ্ছে এটা ভুতুড়ে রাজবাড়ি, তাই তো? মানে কি গল্পের উপর করেছো? মানে কোনো নিজের কোনো একটা গল্প বা না নিজেরাই ভেবে এমনি জাস্ট বানিয়ে?
ভেবে একটা করা হয়েছে, ঠিক আছে, সবাই বাচ্চারা বড়রা মিলে ভেবে একটা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তোমার নাম?
রাহুল ঘোষ, ক্লাবের সদস্য, ক্যাশিয়ার,
তুমি এই ক্লাবের তোমার?
Club member Narayan Singha.
আচ্ছা, তুমি?
আমি ক্লাবের মেম্বার নিলাম।
Dinesh Pal, club member.
আচ্ছা, তুমি?
জয়দেব কর্মকার।
আচ্ছা, বাহ, সবাই মিলে খুব ভালো করেছে।
Sanjay Ghosh.
এবং সব থেকে যারা মানে ভূত টুত সেজেছে তারাও কিন্তু খুব পরিশ্রম করেছে, যারা জ্যান্ত আর কি ফিগার, I mean এখানে ক্যারেক্টারে আছে সবাই, খুব ভালো করেছে। হ্যাঁ, আঠেরো বছরের পুজো, আঠেরো বছরের পুজো, খুব ভালো লাগলো। সামনে একটা মুখ দেখলাম, মঞ্জুলিকার মুখ নয় তো ওটা? তো একটা বেশ ভুতুড়ে একটা মুখ দেখলাম একদম মণ্ডপের সামনে, খুব ভালো হয়েছে। আপনারা যদি আসতে চান আসতে পারেন, ভূত টুত দেখতে পাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার বলে দিচ্ছি, আমরা বিভিন্ন জায়গায় পূজা পরিক্রমা করছি, স্পন্সর করছি মন্ডল হোমস। দুর্গাপুরে ভালো ফ্ল্যাট মানে মন্ডল হোমস। আপনারা যদি চান দুর্গাপুরে one B H K, two B H K, three B H K flat নিতে যোগাযোগ করবেন দুর্গাপুর বিধাননগর কমিউনিটি সেন্টার মোড়, একদম মন্ডল হোমসের অফিসে, বা ফোন নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, ওখানেও আপনারা যোগাযোগ করতে পারেন। পেজটাকেও ফলো করে দেবেন। Bye bye.